Sir কি করে আবার ঘন্টার মতো চিল্লান না হালার ভেতরে জাদু মেরে হালার পর আমি আল্লাহ রে কোমরটা ভাঙ্গিয়া গেছে রে। এবারে দিবেন না, ওই যে বাধা ধরেন যান। ওই আইলো আইলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আরও নতুন নতুন সুন্দর ভিডিও পেতে আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে বেল বাটন অল করে দিন, তাহলে আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ।
আরে কত বড় জঙ্গল দেখ, এত বড় জঙ্গলে গিয়ে আর আওয়া যায়, একা একা গিয়ে আম চুরি করা যায়, একটা লোক নাই। যাই সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কে? কেউ আসেনি আশেপাশে? নাই। হ্যাঁ গান গাই, কি জানি কইতেছিলাম? হ্যাঁ ওই সুন্দরী চলেছে একা পথে, ড্যাং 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 ড্যাং, সঙ্গী হলে দোষ কি তাতে, লোক কিছু না রাগ করে না। কি রে? হ্যাঁ হালার পোলা চিপাই করে কি? এই স্যার কি করে আবার ঘন্টার মতো চিল্লান মানে কে? হেই শালা পাড়ার, হ্যাঁ তুই চিপাই কি করছিস? আমি নিশ্চিত তুই জায়গা কাম করছিস, আমি শিওর। হালার পর দেখ ফাড়া চলে কি রাখ গন্ধ রে শালা পাড়া, হালার পোলা দিয়ে হালার পোলা এই চলে কি মারছে শালা বইটা, হালার পোলা ওই দেখে করে কি হালার পোলা, হালার পোলা তুই চলে দেখি বাচ্চা সর, একবার তো লাত্তে একদম ছাংছুং করে দিব হালার পোলা, যাবি না যা শালা পাড়া শালা জল হস্তি শালা চলে বিতে কি নীলমাকা থেকে আমার ভয় দেখাস? এই তোর গান ভয় পাই রে? হ্যাঁ শালা আমার ভয় দা যা, তুই আমার পিস লাগবি না। হালার পোলা এমনি আইছে একটা শুভ কামে, হালার পোলা আবার করে কি? সর না হালার পোলা তোরে জাদু মেরে হালার পোলা আমি ডাকবো না। হালার পোলা এই যে এই যে আমার পিস লাগে যা, এই তুই আমার লাগাবি না যা। আরে হালার পোলা এই যেমন বসে যাচ্ছে এদিকে আয়, হুন তোর কি হই তুই উঠে গেছে আমি উঠে গেছে, ঠিক আছে? মালিক কোন দেওয়া পড়বো, সাবধানে তাই ধরা মরা পড়িস না, ফাড়ায় মারা লাগে আমি উঠে। আল্লাহ রে কোমরটা ভাঙ্গিয়া গেছে রে। এই পাড়া উঠ জলদি উঠ, হালা পাড়া শালা উঠ, বারো বানা গেছে দিই সর, তোর খেলা দিই একটু আমি দিই দিকে ল উঠ। শালা পাড়া শালা শুনে কি মারছে এই শালা পাড়ায়, উঠ জলদি করে উঠ শালার বোধ কি না কি করে হালার পোলাই দি। আগে আমি উঠে আমার কেন উড়াই দিব না, আমি একাই উঠতে পারম দি। এই এই যে আমি উঠে গেছি আরে ধরতে হবে আমারে। এই কি রে মালিক কি কোনটা বলা আর ভাগি দি হালার পোলা মালিক আমার সময় বলে মিয়া জানাম নি মিয়া। হ্যাঁ এই জায়গায় একটু খেলবার দিবেন না, ওই যে বাধা ধরেন যান। ওই আইলো আইলো তোর হুগা ফালাইলো রে ভাগাতে যে তুই আবার আমার সামনে আছিস। হালার পর তোর লেগে দিদি আজকে মায়ের খাইছি রে বাবা, তোরে খাইছি দে। ভাই ভাই আমি নাই নেই ভাই, ওই যে দেখছেন পাড়ায় করে কি ভাই, ভাই আমার লয়েছে ভাই, হ্যাঁ ভাই আরে মারেন ভাই, পাড়ার সমস্ত দোষ হয় পাড়ার ভাই, বুঝছেন? আমি কিছুই কই নাই ভাই, পাড়ার আপনি ধরে মারেন ভাই, যত দোষ হয় পাড়ার, আরে মারেন ভাই, মারেন আরে মারেন, ফুল ধরে মারেন, আমি কিছু কই নাই তো ভাই। এই ভালো দেখছেন ভাই, ভাই দেখছেন আমি কান্দছি ভাই, এই দেখেন ভাই কান্দছি ভাই, দেখছেন আমি ভালো ভাই, পাড়ারে মারেন, সব দোষ পাড়ার, আমি আইবার চাই না ভাই, পাড়ায় আমার লয়েছে। হ্যাঁ ভাই আমি কি চুরি করি? ভাই যে তিন দশ পনেরো এই দুইশো, এই যে দেখছেন ভাই, দেখছেন বাড়া কি বুদ্ধি দেয় দেন ভাই। ভাই মারেন না ভাই, ও ভাই কান্না ছাড়েন ভাই, কানছিল আল্লাহ রে, কান্না রে বাবা রে, পাঁচ আনা ফালাই লাইছে রে, আল্লাহ রে আল্লাহ।